পৃথিবীতে যারা একাকিত্ব এবং নিঃসঙ্গতাকে ভয় পায়, জীবনের পুরোটা সময় তাদের একাকিত্ব এবং নিঃসঙ্গতায় কাটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Loyal Express free bike ride শেয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে পবিত্র রমজান মাস চলে গেল। আগামীকালকে হয়তো পবিত্র ঈদ উল ফিতর, যেহেতু আজকে পবিত্র নগরী সৌদি আরবে ঈদ উদযাপিত হচ্ছে, সেই হিসেবে আগামীকালকে আমাদের দেশে ঈদ হওয়ার কথা। তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আজকে অফিসে কলিগদের সাথে ইফতার শেষ করে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তখন কিছু মানুষের কথা ভেবে মনটা বিষণ্ণ হয়ে গেল, যারা নিজেদের নিঃসঙ্গতা ও একাকিত্বতা কাটানোর জন্য অন্যকে পেইন দেয়, বিরক্ত করে। তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলতে চাই। যারা সামান্য মানুষের সঙ্গ চায়, নিজের ভেতর জমানো কথাগুলো কারো না কারো কাছে উগরে দিতে চায়, ঠিক তারাই আমৃত্যু নিঃসঙ্গতার মনোপাহাড়ের মতো একা হয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তবতা। যারা পরিবারের মানুষের সাথে ভালো থাকতে চায়, ঠিক তারাই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর পৃথিবীতে সবচেয়ে মারাত্মক একাকিত্ব হচ্ছে সব থাকার পরেও নিজেকে নিঃস্ব মনে করা। আর এই একাকিত্বই মানুষকে চরমভাবে ভোগায়। তো ভিউয়ার্স, নিজের কথা চিন্তা করে যারা অন্যকে বিরক্ত করেন তারা এই কাজটা করবেন না, কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই নিজের মতো করে ভাবার অধিকার আছে এবং তার মনের ইচ্ছা অনুযায়ী ভালো থাকার চেষ্টা করার অধিকার আছে। যারা কখনো একা থাকতে পারে না, যারা নিজের দুঃখগুলি কাউকে বলতে মরিয়া হয়ে থাকে, তাদের বন্ধুত্বের পরিমণ্ডলগুলো খুব ছোট হয়। খুব আপন বলতে মানুষের যেমন কেউ থাকে, ঠিক তেমন আপন কেউ হয় না তাদের। যারা মানুষের সাথে খুব সহজে মিশে যায়, যারা অল্পতেই মানুষকে আপন ভাবে, মানুষ মূলত তাদের সস্তা ভেবে এড়িয়ে চলে। অতিরিক্ত মিশুক স্বভাব মানুষের কাছে নিজেকে ছোট করে দেয়, নিজেকে অসহায় করে তোলে। যারা সঙ্গপ্রিয় মানুষ, একাকিত্বকে ভয় পায়, যারা একা থাকতে পারে না, নিয়তি তাদের বড্ড একা করে দেয়। একা হতে হতে তারা এতটাই অসহায় হয়ে পড়ে যখন পৃথিবীর কোনো আনন্দ তাদের স্পর্শ করতে পারে না। সঙ্গপ্রিয় মানুষের জন্য এই নিঃসঙ্গতা মতো শাস্তি এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, নিজেকে কখনো অন্যের কাছে সস্তা হিসেবে তুলে ধরবেন না। নিজের দুর্বলতার কথাগুলো, নিজের কষ্টের কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। আপনি হয়তো বন্ধু ভেবে তার কাছে শেয়ার করছেন, কিন্তু সে এই কথাগুলিকে মজার ছলে অন্যের কাছে উপস্থাপন করবে। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই আমার অভিজ্ঞতা। আমি এই পৃথিবী ঘুরে এটাই দেখেছি। আপনি শুধু নিজেকে নিজের মাঝে ব্যস্ত রাখতে পারেন। আপনার কোনো কর্মকাণ্ডে অথবা কথায় অন্য কেউ দুঃখ পাবে বা বোরিং ফিল করবে, আপনি সেই পথে কখনোই হাঁটেন না। এই যে আমি হঠাৎ একদিন অফলাইনে চলে যাব, এভাবে করে 2-1 মাস কেটেও যাবে। অনেক মেসেজ জমা হয়ে থাকবে ইনবক্সে, কেউ নতুন, কেউ পুরনো, কেউ সালাম দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবে, আবার কেউ রিপ্লাই না পেয়ে দু একটা বকাও দিয়ে রাখবে। এরপর বন্ধুদের টাইমলাইনে আচমকা একটা পোস্ট আসবে, এই আইডির মালিক বিগত এত তারিখে এত সময়ে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। এটা দেখে কিছু স্যাড রিয়েক্ট আসবে, আর কমেন্টের বন্যা। এভাবে 3-4 দিন, এরপর এটাও ধামাচাপা হয়ে যাবে। চেনা মানুষগুলো দু একদিন হয়তো মন খারাপ হয়ে থাকবে। যারা আমার খারাপ চাইতো তারাও সহানুভূতি হবে। এভাবে করেই আমার নামটি মুছে যাবে। ঠিকই ব্যস্ত দুনিয়ার সবাই ব্যস্ত হয়ে যাবে, মুছে যাবে আমার নামটি, আইডিটা ওপরে থাকবে, সময়ের গতিতে চলমান, শুধু আমার সময়টা শেষ হয়ে যাবে। এই তো ক্ষণিকের হই হুল্লোড়। তবে এই হই হুল্লোড়ের সময়টুকুর মধ্যে অন্যকে প্যারা দিয়া কী লাভ বলেন? যারা এই ভুল কাজটি করেন তারা দয়া করে ভবিষ্যতে এই কাজগুলি করবেন না। অন্যের মনে আঘাত দিয়ে অন্যকে বিরক্ত করে কিছুই পাবেন না, তাচ্ছিল্য, অবহেলা, ঘৃণা ছাড়া। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি চাই যতদিন সুস্থ আছি, ভালো আছি, মানুষের পাশে থাকার জন্য, মানুষের জন্য ভালো কিছু করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।